2025 সালে সবচেয়ে বড় বিগ নিউজ এই মুহূর্তে আমাদের সামনে। গ্যারেনার তরফ থেকে এরকম নিউজ পাওয়ার জন্য 3 থেকে 4 বছর পর্যন্ত অপেক্ষা করছি। ইয়েস, ফাইনালি আমাদের অপেক্ষার অবসান হতে চলেছে। এমন কি গুড নিউজ, এমন কি বা হতে চলেছে যেটার জন্য আমি 3 থেকে 4 বছর পর্যন্ত অপেক্ষা করছি। শুধু আমি না, ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ার এমন নিউজ শোনার জন্য অপেক্ষা করতেছিল। গ্যারেনার তরফ থেকে বড়সড় একটা গুড নিউজ আমাদের জন্য সামনে আসতে চলেছে। আপকামিং সময় আমরা এটা নিয়ে অনেক কিছু ভাবতে পারি। গুড নিউজটাকে আমি তোমাদের এক্সপ্লেইন করি। অফিসিয়ালি ভাবে বাংলাদেশিদের জন্য একটা টুর্নামেন্ট লঞ্চ করতে চলেছে, FFBD road to glory. এই নিউজটা দেখে আমার মাথার মধ্যে অনেক কিছু ঘুরছে। এই টুর্নামেন্টটা হচ্ছে 12 জন ইনফ্লুয়েন্সারদের নিয়ে FFBD road to glory নামে একটা টুর্নামেন্ট হবে। প্লাস আজ থেকে 2-3 বছর পর্যন্ত গ্যারেনা আমাদের অফিসিয়াল কোনো টুর্নামেন্ট দেয়নি। ফাইনালি গ্যারেনা ফ্রি ফায়ার তরফ থেকে আমাদের অফিসিয়ালি টুর্নামেন্ট লঞ্চ করতে চলেছে। তাহলে কি আমরা এটা ভেবে নিতে পারি যে আমাদের আপকামিং সময় এরকম বড় বড় অফিসিয়াল টুর্নামেন্ট লঞ্চ হবে? এতদিন আমরা যেটা ভাবতেছিলাম গ্যারেনা থেকে অফিসিয়াল কোনো টুর্নামেন্ট আসছে না, ফ্রি ফায়ার বাংলাদেশে ব্যান থাকার কারণে গ্যারেনার তরফ থেকে 2-3 বছর পর্যন্ত আমাদের কোনো রকম অফিসিয়াল টুর্নামেন্ট দেয়নি। তো ফ্রি ফায়ার ইনফ্লুয়েন্সারদের নিয়ে যে টুর্নামেন্টটা হবে আমাদের আপকামিং ব্যানারে এইটা শো করে যে influencer road to glory x Bangladesh x নিচে আছে কামিং।
তারা
তো শুরুতে বলে যে টুর্নামেন্টে তোমরা কোথায় এবং কিভাবে দেখতে পারবে, গ্যারেনার যে অফিসিয়াল সাইট রয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার বাংলাদেশ, এখানে তোমরা 24 তারিখে লাইভ দেখতে পারবে। সর্বশেষ যে বাংলাদেশের জন্য টুর্নামেন্ট দিয়েছিল সেটা 3 বছর আগে জানুয়ারি মাসের 24 তারিখ বিকাল 4টা পিএম আমাদের এই লাইভটি অনুষ্ঠিত হবে। I mean tournament. ওই টুর্নামেন্টে সর্বমোট 12 জন ইনফ্লুয়েন্সার পার্টিসিপেট করবে। তো এখানে তাদের মধ্যে রয়েছে ওই টুর্নামেন্টটিতে অংশগ্রহণ করবে মিস্টার ত্রিপলার, রক্সমান গেমিং, it's Kabbo, Dibosh gaming, gaming with Talha, তারপর যারা গেমিং, ইওবি সাকিব, হেই শফিক ওয়াইটি, ফাইট টোকিল, তারপর হচ্ছে ক্লাশিং পাপা, that means তোমরা যাকে দেখতে, এন্ড then রয়েছে রাত ভাই YT and crazy game. Content creation প্রতিযোগিতা হইতেছে 8 তারিখ থেকে 24শে জানুয়ারি পর্যন্ত এবং টুর্নামেন্টের লাইভ স্ট্রিম হবে 24শে জানুয়ারি। টুর্নামেন্টের প্রাইস গুলো হচ্ছে বাংলাদেশি টাকায় 10 লক্ষ টাকা, সাথে রয়েছে 4,25,000 ফ্রি ফায়ার ডায়মন্ড। বুঝতে পারছো এটা ছোটখাটো কোনো টুর্নামেন্ট না। আগে বলে যে এটা কোনো আমাদের ফ্রি ফায়ার ইউটিউবারদের দ্বারা অনুষ্ঠিত টুর্নামেন্ট না, এটা গভর্নর তরফ থেকে অফিসিয়ালি ভাবে ইনফ্লুয়েন্সার নিয়ে টুর্নামেন্টটা করা হচ্ছে। এই টুর্নামেন্টটা আমার কাছে কেন ইম্পর্টেন্স মনে হইতেছে, এই টুর্নামেন্টের মাধ্যমে হয়তো বা বাংলাদেশ সার্ভারের নতুন কোন টুর্নামেন্টের সূচনা হতে পারে। ফ্রি ফায়ার আমরা যখন সর্বপ্রথম নিজেদের সার্ভার পেয়েছিলাম তখন আমাদের সবারই গ্যারেনার তরফ থেকে একটা এক্সপেক্ট ছিল আমাদের সার্ভারের জন্য গ্যারেনা ফ্রি ফায়ার আলাদা টুর্নামেন্ট দেবে। ফ্রি ফায়ার বিশ্বের যে বড় বড় টুর্নামেন্ট গুলো হয়, FFWC গেছে রিসেন্টলি, সৌদি আরবের বড় একটা টুর্নামেন্ট গেছে কয়েকদিন আগে, ওইখানে কেউ পার্টিসিপেট করতে পারে। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ সার্ভারের গভর্নমেন্ট তরফ থেকে ফ্রি ফায়ার ব্যান করা আছে, আর এই জন্য কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার আমাদেরকে নিয়ে অফিসিয়ালি ভাবে কোনো টুর্নামেন্টে অ্যানাউন্সমেন্ট দিতে পারে। এই ফ্রি ফায়ার আমাদের বাংলাদেশের টুর্নামেন্ট অর্থাৎ স্পোর্টস এর যাত্রা হয়তো এখন থেকে শুরু হতে চলেছে। ফ্রি ফায়ার ইনফ্লুয়েন্সারদের নিয়ে যে টুর্নামেন্টটা হতে চলেছে আপকামিং সময় FFBD road to glory, এইটার মাধ্যমে আমাদের আপকামিং যাত্রা শুরু হবে। ফ্রি ফায়ার হচ্ছে একটা স্পোর্টস গেম, আর ওই স্পোর্টস গেমে যদি স্পোর্টস না থাকে তাহলে প্লেয়াররা কি উদ্দেশ্যে গেম খেলবে? গ্যারেনার তরফ থেকে যে অফিসিয়াল ল্যান্ড টুর্নামেন্ট গুলো হয়, বাংলাদেশের কোনো টিমকে কিন্তু এর আগে পার্টিসিপেট করতে দেখা যায় না। অফিসিয়ালি ভাবে বাংলাদেশে গ্যারেনা কোনো রকম কাজ করতে পারতেছে না। এতদিন পর্যন্ত কিন্তু আমরা গ্যারেনা থেকে কোনো রকম সারা শব্দ পাই। আর ওটা তো তোমরা সবাই জেনে থাকবা, লাস্ট যখন গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের বাংলাদেশের জন্য টুর্নামেন্টটা দিচ্ছে, সেই টুর্নামেন্টটা গ্যারেনা বাংলাদেশ সার্ভার আসার পর পরে কিন্তু দিয়ে দিছিল।
ছিল
ওই টুর্নামেন্টটিতে কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে প্রায় 25 লক্ষ টাকার একটা প্রাইজ পুলের টুর্নামেন্ট ছিল।
ছিল
ওই টুর্নামেন্টটিতে বাংলাদেশের বড় বড় স্পোর্টস টিমগুলো কিন্তু যোগ হয়েছিল।
ছিল ছিল
অনলাইন ব্যাটল গেমের সবগুলো কিন্তু টুর্নামেন্ট ভিত্তিক হয়ে থাকে।
থাকে
টুর্নামেন্টের মাধ্যমে ফিউচার অথবা আরো বড় কিছু করা যায় গেম খেলে।
লো
এরপর থেকে তো গ্যারেনা ফ্রি ফায়ার নাকি ব্যান্ড হবে না আনব্যান হবে, এটা নিয়ে কত আলোচনা। 3 বছরে গ্যারেনা ফ্রি ফায়ারকে অফিসিয়াল কোনো টুর্নামেন্টই দেখা যায়নি আমাদেরকে দিতে।
হই তে
বাংলাদেশের যে স্পোর্টস কমিউনিটি আছে সেটা কিন্তু পুরোপুরি হারাই গিয়েছে।
ছিল
2025 সালের শুরুতে গ্যারেনা আমাদেরকে এত বড় একটা গুড নিউজ দেবে আমি ভাবতেও পারি না। এবং কিছুদিন আগেও কিন্তু আমরা স্কাবো বাইরে থেকে একটা নিউজ পাইছিলাম যে গ্যারেনা ফ্রি ফায়ার তরফ সিঙ্গাপুরের স্পোর্টস টিম নাকি বাংলাদেশে ভিজিট করছে, দেন ওইটা নিয়ে নাকি পরিকল্পনা হইতেছে।
নাই থেকে ছিল
তারপর কিন্তু অনেকদিন হয়ে গেছে এইটা নিয়ে কোনো আলোচনা অথবা খোঁজ খবর পাইনি। এই মুহূর্তে আমার ধারণা যদি ভুল না হয়, অফিসিয়ালি ভাবে আমাদেরকে যেটা জানানো গ্যারেনার তরফ থেকে অফিসিয়াল যে স্পোর্টস টিম আছে তারাই অ্যারেঞ্জ করে।
তো আমরা হই
এটা যদি কোনো নর্মাল টুর্নামেন্ট হতো তাহলে অফিসিয়াল যে স্পোর্টস টিম আছে তারা এটা দেখতো।
করবে তো না
24 তারিখে যে রুট টু গ্লোরি টুর্নামেন্ট হবে, এই টুর্নামেন্টটা সম্পূর্ণ গ্যারেনা ফ্রি ফায়ারের যে অফিসিয়াল টিম আছে তারাই ব্রডকাস্ট করবে।
টা
কথা হইতেছে যে 12 জন ইনফ্লুয়েন্সারের টুর্নামেন্টে কোনো রকম স্পোর্টস প্লেয়ার থাকবে কিনা। এই টুর্নামেন্টের মধ্যে আমাদের যেটা নর্মালি জানানো হয়েছে যে 12 জন ইনফ্লুয়েন্সার আমাদের এই টুর্নামেন্টটিতে অংশগ্রহণ করবে, তারা চাইলে যে কোনো প্লেয়ারকে নিয়ে খেলতে পারবে।
যে করবে
অফকোর্স সবাই মোবাইল প্লেয়ারই হবে। ওই 12 জন ইনফ্লুয়েন্সার যদি চায় যে তাদের টিমে প্লেয়ার রাখবে তাহলে তারা চাইলে রাখতে পারবে।
হবে স্পোর্টস
ইনফ্লুয়েন্সারদের টিমে কারা কারা থাকবে এটা ডিসাইড করবে শুধুমাত্র ইনফ্লুয়েন্সাররাই। এই ওভারঅল টুর্নামেন্ট আমাদের কি ধরনের আশা যোগায়? এখানে প্রথমত গুড নিউজ হইতেছে যে এত বছর পরে আমাদের জন্য গ্যারেনা একটা অফিসিয়াল টুর্নামেন্ট দিতেছে।
যে
তোমরা যারা ফ্রি ফায়ার স্পোর্টস প্লেয়ার আছো বা স্পোর্টস নিয়ে স্বপ্ন দেখো, তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল বাংলাদেশিদের জন্য অফিসিয়ালি ভাবে কোনো টুর্নামেন্ট, এটা যে অফিসিয়ালি ভাবে আসতেছে তারা কিন্তু আমাদেরকে কনফার্ম করে।
ছিল এটা না করেছে
টুর্নামেন্টের মাধ্যমে আমরা আপকামিং সময় এটাও ভেবে নিতে পারি ফ্রি ফায়ারের সকল প্লেয়ারদের জন্য টুর্নামেন্ট লঞ্চ হবে।
যে
তো দেখো এই কথাটা আমি কেন বলতেছি তোমাদেরকে, যদি 12 জন ইনফ্লুয়েন্সার নিয়ে গ্যারেনা অফিসিয়াল টুর্নামেন্ট লঞ্চ করতে পারে আপকামিং সময় আমাদের আরো বড় বড় টুর্নামেন্ট লঞ্চ হতে চলেছে।
তাহলে
তো এই টুর্নামেন্টের সম্পূর্ণ ডিটেলসটা আমি তোমাদের একটু বলে গ্যারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল সাইটের ফেসবুক পোস্টে দেখতে পাই গ্লোরি অর্জনের জন্য ব্যাটল শুরু হচ্ছে এখনই, এবং নিচের দিকে লিখে দিয়েছে যে Free Fire influencer road to glory, ready হন বাংলাদেশ সার্ভারের সার্ভাইভাররা।
চলেছে বলে দিই পাই
তোমরা যদি একটু ভালো করে বুঝো তাহলে বুঝতে পারবা যে এখানে সুন্দর করে বলে দিচ্ছে, তারা এটি খুবই কনফিডেন্সলি বলছে, কোনো কিছুর একটা ইঙ্গিত করছে।
আর সে
তোমরা যারা বুঝে ফেলছো বাংলাদেশ সার্ভারের এক মাসের জমজমাট লড়াই, অসাধারণ স্কিল এবং চমক দেওয়ার মতো ক্রিয়েটিভিটির জন্য বাংলাদেশের শীর্ষ 12 জন ফ্রি ফায়ার ইনফ্লুয়েন্সারকে একত্রিত করে কে হবে আলটিমেট শিরোপা বিজয়ী।
অলরেডি লড়াই সে জয়ী
এরপর নিচে দেওয়া আছে কন্টেন্ট ক্রিয়েশন প্রতিযোগিতা 8 জানুয়ারি থেকে 24 জানুয়ারি পর্যন্ত।
একটি
ক্রিয়েটিভিটি ক্ল্যাশের সাক্ষী থাকুন, এখানে আমাদের ইনফ্লুয়েন্সার তাদের ফ্রি ফায়ার কন্টেন্ট প্রকাশ করবে রোড টু গ্লোরি থিমের অধীনে, এবং সবচেয়ে বেশি ভিউ পেয়ে সেরা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠবেন ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারের কন্টেন্ট লেজেন্ড।
করবেন
কথা হইতেছে সবচেয়ে বেশি ভিউ পেয়ে আমরা কি এটা অর্জন করতে পারবো?
কথা
I don't know guys. তবে হ্যাঁ, লাইভ স্ট্রিম টুর্নামেন্ট হবে আমাদের 24 জানুয়ারি বিকেল 4টা PM। কথা হইতেছে তোমরা যারা আমার ফ্যান আছো তোমরা কি আমাকে সাপোর্ট দিবা লাইভে?
কথা
আমি মনে করি না আমার ফ্যান ফলোয়ার আছে, বাট হ্যাঁ 24 তারিখ আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো অফিসিয়াল ফেসবুক পেজে অথবা ইউটিউবে যখন লাইভ হবে তখন তোমরা ওইটা ওয়াচ করবা, দেন আমাকে সাপোর্ট।
আমি করব
আমি কি অলরেডি টিম সিলেকশন করে ফেলছি?
করবা
নর্মালি তোমরা জানো যে আমি কোনো রকম স্পোর্টস ম্যাচ যদিও খেলি না। এখানে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে যারা পিসি প্লেয়ার আছে তারা কি পিসিতে খেলবে?
না মেলবে
ম্যাক্সিমাম এখানে যে ইনফ্লুয়েন্সার গুলো দেখতে পাচ্ছ সবাই কিন্তু পিসি প্লেয়ার। এখানে মোবাইল প্লেয়ারদের মধ্যে রয়েছে মিশা ট্রিপলার, তারপরে ইউবি সাকিব এবং তারপর হচ্ছে রক্সমান গেমিং।
এখানে
রাত বাই ওয়াইটি। বাকি যারা পিসি প্লেয়ার আছে তাদেরকে কিন্তু মোবাইলই খেলতে হবে।
হবে।
টুর্নামেন্টে এটা প্রথম রুলস হচ্ছে যে সবাইকে মোবাইলই খেলতে হবে। যেহেতু আমি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছি, আমার টিমে কারা কারা খেলবে, এখানে ম্যাক্সিমাম ইউটিউবার এবং প্লেয়ারদেরই কিন্তু স্পোর্টস টিম আছে।
খেলবে।
তো আমার টিমে খেলার জন্য আমি কোন কোন প্লেয়ারকে সিলেক্ট করলাম, আমার টিমে কারা কারা খেলবে এই বিষয়টা নিয়ে যদিও আমি কারোর সাথে কনফার্ম জানাইনি, আমি আমার টিম সিলেকশনে বাংলাদেশের বড় বড় স্পোর্টস টিম প্লেয়ারদেরই রাখতে চলেছি এবং আমি আমার টিমে এমন সব প্লেয়ারদের সিলেক্ট করছি যেসব প্লেয়ার বাংলাদেশের মধ্যে টপ টপ লেভেলের টুর্নামেন্টও চ্যাম্পিয়ন।
সে করলাম এবং বাংলা
আমি এটা জানি যে আমার সাবস্ক্রাইবাররা চাইবে যে আমি চ্যাম্পিয়ন হই, আমি আমার সাবস্ক্রাইবারদের কোনোভাবে হতাশ করবো না।
করে
রোড টু গ্লোরি ইনফ্লুয়েন্সার এই টুর্নামেন্টটিতে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য মাঠে নামবো। Our main target is championship. তবে এখানে সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারে স্পোর্টস নিয়ে কাজ করতে চলেছে।
সে
এতদিন পর্যন্ত আমাদের বাংলাদেশ সার্ভার নিয়ে কোনো স্পোর্টস এর কোনো কিছু করে নাই গ্যারেনা। আর that means এই মুহূর্তে তোমাদেরও প্রিপেয়ার হওয়া জরুরি টুর্নামেন্ট নিয়ে।
এ
এখন থেকে তোমরা প্রিপেয়ার নিয়ে নাও। আপকামিং সময়ে গ্যারেনার তরফ থেকে বাংলাদেশিদের জন্য বড়সড় টুর্নামেন্ট দিতে চলেছে। যদি টুর্নামেন্টে তোমাদের অনেক বেশি স্বপ্ন থাকে, যদি তোমরা কোনো একটা কিছু করতে চাও, 2025 সালটা টুর্নামেন্টের শুরুর মাধ্যমে আমরা একটা বিষয় ভালো করে বুঝতে পারি যে মোবাইলে তোমাদের টিমকে নিয়ে প্রিপেয়ার হওয়া, রেডি হন বাংলাদেশ সার্ভারের সার্ভাইভার।
রেডি
2021 সালে যে বাংলাদেশে বড় বড় স্পোর্টস টিমগুলো ছিল, বর্তমান সময় ওইগুলো আছে কিনা হারাই গেছে বলাও যায় না। ফ্রি ফায়ার খেলে যদি তোমরা তোমাদের যোগ্যতা প্রমাণ করতে চাও, তোমরা এখনই স্পোর্টস টিম বানিয়ে নাও।
ইন্ডিভিজুয়ালি
ইন্ডিভিজুয়ালি বাংলাদেশের মধ্যে যত ছোটখাটো টুর্নামেন্ট গুলো, সবগুলো টুর্নামেন্টে পার্টিসিপেট করে তোমাদের এক্সপিরিয়েন্স গেইন করতে হবে।
হই হবে
প্রত্যেকটা প্লেয়ারে চাইবে যে তাদের যোগ্যতা, স্কিল, আইকিউ সবার মাঝে দেখানো।
কিউ
তোমরা কারা কারা বাংলাদেশের নতুন ভবিষ্যৎ স্পোর্টসকে দেখতে আগ্রহী আছো, দেখা হচ্ছে 24 তারিখ 4টা PM।
PM.
Support করার জন্য তোমরা চলে আসবা লাইভের মধ্যে।